দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছে আল্লাহ রাসুস্লাহ ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমির রাসু ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহ করে দেওয়া

তিনি আমার বিপক্ষে আল্লাহ সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোনো সেদিন থাকবে ইসলাম কত কঠিন হুঁশিয়ারি আমার হিন্দু ভাইরা এই আলোচনা শোনেন আপনাদের পক্ষে সেই চোদ্দশো বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য লড়াই করেছেন স্পষ্ট ঘোষণা সংখ্যালঘুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলে আমিনের দিন সংখ্যালঘের পক্ষে দাঁড়াবো তার বিপক্ষে দাঁড়াবো